আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
অবশেষে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করলেন ট্রাম্প। পাকিস্তান কি ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে? সর্বশেষ কি জানা গেল? ভারতের সাতাশটি স্থানের নাম পাল্টে দিল চীন। ভারতের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, মোদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে দেখা করেন। আমেরিকার সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর এই সংক্ষিপ্ত বৈঠকটি হয়েছিল। ট্রাম্প বলেছেন, এই পদক্ষেপটি তাদের সুযোগ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান মার্কিন সিরিয়া বৈঠকে যোগ দিয়েছিলেন। অন্যদিকে তুরস্কের প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রপতি তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান দূর থেকে যোগ দিয়েছিলেন। ট্রাম্প এরপর উপসাগরীয় নেতাদের শীর্ষ সম্মেলনে ভাষণ দেন। ট্রাম্প ইরানের সঙ্গেও একটি চুক্তি চান, তবে তাদের সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা বন্ধ করতে হবে বলে জানান। আজ সকালে রিয়াদে তার বৈঠকের পর ট্রাম্প তার চার দিনের মধ্যপ্রাচ্য সফরের পরবর্তী গন্তব্যে কাতার যাবেন। আল কায়েদার সঙ্গে সিরিয়ার নেতাদের পূর্বের সম্পর্ক নিয়ে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন মহলে উদ্বেগ থাকা সত্ত্বেও ট্রাম্প মঙ্গলবার রিয়াদে এক ভাষণে বলেছেন, তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবেন। ডিসেম্বর পর্যন্ত আমেরিকা আল শারার গ্রেফতারের জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছিল। আল শারা একসময় সশস্ত্র গোষ্ঠী আল কায়েদার কমান্ডার ছিলেন। দুই হাজার ষোলো সালে তিনি আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন নেতা সৌদি আরব সফর শেষ করে কাতারে যাওয়ার আগে ট্রাম্প আল শারার সঙ্গে হ্যালো বলতে রাজি হয়েছেন। আল শারার হায়াত তাহরির আল শাম বা এইচ টি এসের নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীগুলোর এক অত্যাচার অত্যাশ্চর্য আক্রমণের এক মাস পর জানুয়ারিতে আল শারাকে সিরিয়ার রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করা হয়। ওই আক্রমণ করে আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনের অবসান ঘটায় গোষ্ঠীটি। ট্রাম্প বলেছেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়িপ এরদোয়ানের উৎসাহে তিনি আল শারার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার এক ভাষণে ট্রাম্প ঘোষণা করেন, সিরিয়ার একটি নতুন সরকার এসেছে, আশা করা যায় দেশকে স্থিতিশীল করতে এবং শান্তি বজায় রাখতে সফল হবে। সিরিয়ায় আমরা এটাই দেখতে চাই। দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল।
ভারত ও পাকিস্তানের মধ্যে আকস্মিক সামরিক সংঘাতের চার দিন পর দুই পক্ষ যুদ্ধবিরতিতে রাজি হলেও যুদ্ধক্ষেত্রের কিছু গুরুত্বপূর্ণ দাবি এখনও অমীমাংসিত রয়ে গেছে। তেমনই একটি হচ্ছে ভারতীয় বিমান ভূপাতিত করার পাকিস্তানের দাবি। দেশটি দাবি করেছে, ভারতের হামলার জবাবে সংঘাতের প্রথম দিন সাত মে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এখন সংঘাত সংঘর্ষে বিরতি এলেও শুরু হয়েছে দুই দেশের কথার লড়াই। এই প্রেক্ষাপটে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা পাকিস্তানের ওই দাবির নানা দিক পর্যালোচনা করেছে। সেই পর্যালোচনায় কি জানা গেছে সেসবই উঠে এসেছে প্রতিবেদনে। আর পাকিস্তানের দাবি সত্যি হয়ে থাকলে কেন সেটা গুরুত্বপূর্ণ, সেটা উঠে এসেছে এই প্রতিবেদনে। যা ঘটেছিল, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সাত মে সরাসরি সামরিক সংঘর্ষের রূপ নেয়। ওই দিন ভারত প্রতিবেশী পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ছয়টি শহরের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারত নয়টি স্থানে হামলার দাবি করলেও পাকিস্তান অবশ্য ছয়টি স্থানে হামলা হয়েছে বলে উল্লেখ করেছে। ভারতের দাবি ছিল তারা সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। কাশ্মীরের পেহেলগামে বাইশে এপ্রিল হামলার বদলা নিতে বদলা ছিল সাত মের হামলা। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশের সাতাশটি স্থানের নতুন নাম ঘোষণা করে সেগুলোকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে চীন। এই পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে চীনের এই দাবি প্রত্যাখ্যান করে একে অকার্যকর ও হাসি হাস্যকর বলে আখ্যা দিয়েছেন। চীনের সিভিল অ্যাভিয়েশন মন্ত্রণালয় গত এগারো ও বারো মে অরুণাচল প্রদেশের সাতাশটি নামে স্থানের নাম পরিবর্তন করে তা প্রকাশ করে। এসব নামকরণ চীনা ভাষায় করা হয় এবং অঞ্চলগুলোকে বেইজিংয়ের জংনান নামে চিহ্নিত করা হয়, যা চীন অরুণাচলকে বোঝাতে ব্যবহার করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানায়, চীন অরুণাচলের বিভিন্ন স্থানকে নতুন করে নাম দিয়ে আন্তর্জাতিক সত্যকে অস্বীকার করার ব্যর্থ চেষ্টা করছে। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। এ ধরনের পদক্ষেপে কোনো পরিবর্তন হবে না। এর আগেও একাধিকবার ভারতের ভারতের অঞ্চলকে নিজেদের দাবি করে চীন নামকরণ করেছে। দুই হাজার সতেরো সালে প্রথম ছয়টি স্থানে নাম প্রকাশ করেছে চীন। এরপর দুই হাজার একুশ সালে পনেরোই পনেরোটি, দুই হাজার তেইশ সালে এগারোটি এবং দুই হাজার চব্বিশ সালে এপ্রিলের আরও তিরিশটি স্থানে নাম ঘোষণা করা হয়। দুই হাজার চব্বিশ সালের তালিকায় পাহাড়, নদী, হ্রদ, পর্বত, গিরিপথ, আবাসিক এলাকা, ও জমিসহ ভূ অবস্থান অন্তর্ভুক্ত ছিল। চীনা কর্তৃপক্ষ এসব স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ হাই রেজুলেশন মানচিত্র প্রকাশ করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবরের মতো এসব দাবিকে অযৌক্তিক ও ভিত্তিহীন বলে অভিহিত করেছে। দিল্লির অবস্থান পরিষ্কার, সীমান্তবর্তী অরুণাচল প্রদেশ ভারতের অংশ এবং চীনের পুনর পুনর্নামকরণের মাধ্যমে সেই বাস্তবতা পাল্টাবে না। বিশ্লেষকদের মতে, চীনের এই ধারাবাহিক নাম প্রচেষ্টা কূটনৈতিক চাপ তৈরি ও এলএসি অঞ্চলে আধিপত্য বিস্তারের অংশ হতে পারে। তবে ভারতীয় কর্তৃপক্ষ এমন যেকোনো প্রচেষ্টাকে কৌশলগতভাবে মোকাবেলা করেছে। ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক পাল্টা আক্রমণ চালিয়ে কয়েক ঘণ্টার মধ্যে তাদের সেনাদের নাস্তানাবুদ করে দেয় পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারতের বিরুদ্ধে এর মাধ্যমে পাকিস্তান উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে বলে মন্তব্য করেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আজ বুধবার চোদ্দ মে ভারতের বিরুদ্ধে অপারেশন বুনাইয়ান উন মারসুসে অংশ নেওয়া সেনা সদস্যদের সঙ্গে দেখা করতে শিয়ালকোটের পাসরুর সেনানিবাসে যান শেহবাজ। এই অপারেশনের পাকিস্তানের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলেও জানান শেহবাজ। তিনি বলেন, পাকিস্তানের সৈন্যরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও দ্রুত জবাব দিয়ে উনিশশো একাত্তর সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। উনিশশো একাত্তর সালের পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন বাংলাদেশের সাধারণ মানুষ। ওই বছরের ছাব্বিশে মার্চ শুরু হয়ে যায়, ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার মাধ্যমে এটি সমাপ্তি ঘটে। পাক সেনাদের সেনাদের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাহীন যুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে ভারত। এর আগে অপারেশন চেঙ্গিস খান নামে ভারতের আটটি বিমান ঘাঁটিতে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এরপর তারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। শেহবাজ সেনাদের উদ্দেশ্যে বলেন, ইতিহাসে চিরন্তনভাবে থাকবে কীভাবে কয়েক ঘটনার মধ্যে ঘণ্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা ভারতের অপ্রচারিত আগ্রাসন নিবারণ করে দিয়েছে। শেহবাজের সঙ্গে শিয়ালকোটে গিয়েছিলেন পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনীর প্রধান সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে শেহবাজ বলেন, বিশ্ব জানে উনিশশো একাত্তর সালে কারা মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে, এখন তারাই বালুচ লিবারেশন আর্মি আর্মি এবং তেহরিক ই তালিবান। তিনি আরও বলেন, মোদি পাকিস্তানকে সমর্থন দিচ্ছে, যা মোদির কাছ থেকে আসছে। তিনি আরও বলেন, মোদি আপনার জ্বালাময়ী বক্তব্য আপনার কাছে রাখুন। পাকিস্তান এ অঞ্চলে শান্তি চায়, কিন্তু আমাদের শান্তি চাওয়ার বিষয়টিকে দুর্বলভাবে ভাববেন না।
প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি এবং সেই সাথে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখুন নোটিফিকেশন খুব দ্রুত পাওয়ার জন্য, এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।